সকাল সাতটাতে নিয়ে রাতে একটা পর্যন্ত চালাবেন।
হুম
যদি পনেরোশো টাকার উপরে মাসে আসে BELAL ENTERPRISE দিবে।
দেখেন যারা গরম চায়ের লাভার তাদের জন্য এর চাইতে গরম আর হয় না।
ধোয়া উঠতেছে।
এখানে দেখেন একবারে গাঢ় একটা কালার আসছে, দুধ চায়ের অ্যাকুরেট যে কালারটা প্রয়োজন।
ছয় কাপে যদি আপনি দশ টাকা করে বিক্রি করেন ভাই ষাট টাকা, আপনার খরচ কত?
ষাট টাকা, পনেরো টাকা, নয়শো টাকা,
চারশো আর পাঁচশো, নয়শো টাকা প্রতিদিন। এই চায়ের বিজনেসটা গেল নয়শো টাকা। আপনি রং চা, দুধ চা, কাঁচাপাতি চা, লেবু চা, মালটা চা, তেঁতুল চা, কফি, ক্যাপাচিনো, আল্লাহ দুনিয়া যা চা আছে সব চাই করতে পারবেন।
দিনে একশো কাপ বেচলে পনেরোশো টাকা, আগের নয়শো, চব্বিশশো টাকা,
পনেরোশো টাকা, তা ওইখানে হলো নয়শো, চব্বিশশো টাকা। মাসে কত হয় ভাই? ষাট হাজার আর হলো বাহাত্তর হাজার টাকা।
প্রায় বাহাত্তর হাজার টাকা।
আর এই যে এই যে শীটটা, এটা লাইফ গ্যারান্টি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চমৎকার একটা বিজনেস আইডিয়া নিয়ে BELAL ENTERPRISE থেকে আমরা আবারও হাজির হয়ে গিয়েছি। আপনাদেরকে আজকে ব্যবসায়িক একটা আইডিয়া দিব। বাংলাদেশ কিংবা এই উপমহাদেশের সবচাইতে পপুলার হচ্ছে চা কিংবা কফি। এই আইটেমটা নিয়ে যারা বিজনেস করেন তারাই একমাত্র বলতে পারবেন যে এই বিজনেসে আপনাদের কিন্তু লস নাই। বিশেষ করে নতুন করে যারা একটা ক্যাফেটেরিয়া খুঁজছেন, যে খুলবেন, বিজনেসটা করবেন, ফুড কোর্টের বিজনেস করেন কিংবা ক্রাউড প্লেস, বিভিন্ন স্টেশনগুলোতে, বিভিন্ন বাস স্ট্যান্ডগুলোতে, বাসগুলো যেখানে যাত্রা বিরতি প্রদান করে, এই সাইটগুলোতে যদি আপনি একটা পপুলার বিজনেস করতে চান, ইনস্ট্যান্ট পঞ্চাশ জন মানুষ নামলো, পঞ্চাশ জনকে কফি কিংবা চা খাইয়ে দিলেন, তাদের কাছ থেকে একদম কচকচা টাকা গুনে নিলেন। এর মতো কিন্তু কাঁচা টাকার ব্যবসা নাই। আজকে আমরা BELAL ENTERPRISE থেকে এরকমই কাঁচা টাকা ইনকাম করার ব্যবসার লাইন আপনাদেরকে দেখাবো। আমরা বলবো না এখান থেকে লক্ষ টাকা কামাই করতে পারবেন, তবে চান্স আছে। বোঝার দায়িত্ব, বুঝিয়ে দেওয়ার জন্য দায়িত্ব বেলাল ভাই। বেলাল ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছে। কিন্তু ভাই অনেক কমেন্টস এবং ভিডিও টিডিও টিভি টিভি দেখে ভাই দেখলাম, যতটুকু রিসার্চ করে পেলাম যে বাংলাদেশে শিক্ষিত যেমন হার তেমন প্রবাসীর হার, মানে প্রবাস থেকে এসে এখানে বেকারত্ব বেড়ে গেছে।
হুম আচ্ছা
শিক্ষিত হাররা চাইলেও অনেক বিজনেস করতে পারতেছে, টাকার
ভাই, দেশের যে পরিমাণ লুটপাট হয়েছে, আমরা অর্থনৈতিক মন্দা আর আনএমপ্লয়মেন্ট প্রবলেমটা ফেস করতেছি অনেক বছর যাবত।
হ্যাঁ হ্যাঁ
বাট আমরা হয়েছে কি, আমাদের কান্ট্রিতে এখন যে কোনো কাজের ক্ষেত্রে মানুষের কথার ডরাই।
জি জি রাইট,
বাট এই বিজনেসটাতে আমার মনে হয় না কথার ভয় আছে, কারণ স্বাধীন চেতা ব্যবসা।
হ্যাঁ। এবং সবচেয়ে বড় কথা কি, নিজে উদ্যোক্তা হন ভাইয়া। আর কত চাকরি করব, কত গোলামি করব, উদ্যোক্তা হই না।
ওকে,
আমি আমি চার পাঁচ জনকে চালাই আল্লাহর রহমতে, আমি চার পাঁচ জনের ই করি। আর সবচেয়ে বড় কথা হলো ব্যবসা হলো আমাদের নবীর তরিকা। নবী নিজেই বলছে যে ব্যবসা সুন্নত, হালাল ভাবে করো।
হুম ব্যবসা সুন্নত করেছেন। হুম
যদি সুন্নত ভাবে করতে পারো, রিজিক দেওয়ার মালিক আল্লাহ, তো
এমনকি একজন ব্যবসায়ী সুন্নতের সাথে ব্যবসা কমপ্লিট করে যদি মারা যান, তিনি থাকবেন শহীদদের কাতারে।
সে জান্নাতে জান্নাতে ইনশাল্লাহ যেতে পারে।
ওকে,
তো আপায় আপনাকে আমি একটা দেখাবো যে আপনি একটা চায়ের দোকানেও যদি চায়ের কেতলি, জগ টক ইত্যাদি, তারপর গ্যাস ট্যাস কিনতে যান ভাই, আপনার পঞ্চাশ ষাট হাজার টাকা লাগে।
হ্যাঁ, আর একদম বাধা কিস্ত্রি অবস্থা একটা।
এবং সবাই এই যে যে বললাম যে গ্র্যাজুয়েট ভাইয়েরা কিংবা প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে আসেন, একটা চায়ের দোকান দিবেন, আনইজি ভাই লাগে। তো একটা ক্যাফি শপ কিংবা একটা যে কোনো জায়গায় যে আপনি food, হ্যাঁ ফাস্ট ফুড ফাস্ট ফুড আইটেমের সাথে, হ্যাঁ রাইট, এই আইটেমটা দিলে কোনো আপনার কোনো আপনার মান সম্মানে কোনো ই হবে না।
Okay, food court, fast food item পাশে এই আইটেমটা, জুস আইটেম পাশে এই আইটেমটা,
আপনার যে প্রবাস থেকে আসছেন, আপনি একটা ক্যাফে শপ দিচ্ছেন, আপনি শিক্ষিত ভাই, আরে ভাই এখন সবাই দিতেছে ক্যাফে শপ।
ওকে,
আর আপনার টঙের দোকান এলাকায়, গ্রাম্য গ্রাম্য এলাকায় ভাই কারেন্ট থাকে না আপনার দেড় দুই ঘন্টা, দরকার নেই ভাই, এটা দুই থেকে আড়াই ঘন্টা পর্যন্ত ব্যাকআপ ছাড়া চলবে, কারেন্ট ছাড়া চলবে,
এইরকম পাওয়ার এটার ভিতরে এতটুকু পাওয়ার অ্যাবজর্ব করতে পারে।
এইরকম পাওয়ার ইনশাআল্লাহ।
আচ্ছা, গ্যাসের খরচটা কমায় আনা সম্ভব কতটুকু ভাই?
ভাই আপনি একটা চায়ের দোকানে নর্মালি মিনিমাম গেল দুইটা যায়, আর যদি মোটামুটি যাচ্ছে তিনটা চারটা চলে যায়, তো তিনটাই ধরি আমরা এভারেজে, তিনটা গেলে চোদ্দশো করে ভাই কত?
বিদ্যুতের খরচে আসলে হুম ওকে,
বিয়াল্লিশশো টাকা।
অনেক টাকা, বিয়াল্লিশশো টাকা।
বিয়াল্লিশশো টাকা প্রত্যেক মাসে শুধু গ্যাসের বিল।
আপনি বারো কেজির হিসাব করতেছেন, অনেকে তিরিশ কেজি লাগে তিনটা।
হ্যাঁ হ্যাঁ, তো আপনার বিয়াল্লিশশো টাকা যদি যায়, আর আমি বলবো সকাল সাতটাতে নিয়ে রাতে একটা পর্যন্ত চালাবেন, যদি পনেরোশো টাকার উপরে মাসে আসে বেলাল এন্টারপ্রাইজ দিবে।
হুম, চমৎকার। আচ্ছা, এটা থেকে কাজটা হয় কেমন বেলাল ভাই সেটা দেখি।
হ্যাঁ, এটা কাজটা হলো আমার চারটা কোয়ালিটি রাখা ভাইয়া, একটা নেসক্যাফে, একটা এগুলোর মধ্যেই বাজারে চলতেছে রেগুলার মানে নর্মাল, এটা পাবেন।
Okay okay
আর একটা হলো বড় বিশ লিটারের, আর এটা হলো ষোলো লিটার কচু পাতা, এটা কচু পাতা।
ওকে,
আর সবচেয়ে বড় কথা হলো এই ব্র্যান্ডটা দেখে নেবেন, AB espresso max.
A V Espresso Max all over the country খুব পপুলার।
এই না, এভিটা দেখে নিলে আপনি আল্লাহর রহমতে আমি বলবো যাতেই নেন এভিটা নেবেন ইনশাল্লাহ আপনি জিনিসের দিকে ঠকবে ঠকবেন না, জিতবেন।
ওকে,
এখন আমি বলি যে বিজনেসের লাভবান বিজনেসটা সেটা দেখে। আচ্ছা ভাইয়া, আমি একটু আপনাকে পানি, পানি তো আল্লাহর দান, কোনো টাকা লাগে না, পানিটা দিয়ে দিলাম।
হুম, ওকে, অনেক ফিল্টারাইজ ওয়াটার যদি করেন, সেখানে ফিল্টারাইজ ওয়াটারে আপনার যতটুকু যায় আপনি তো বুঝবেন, তবে এতটুকু পানিতে এক টাকাও যাবে না।
আচ্ছা ধরেন এক টাকায়, এক টাকায় পানি, এখানে কোনো নর্মাল পানি দিচ্ছি, এখানে পাঁচ সেকেন্ড ধরবেন গরম।
ওকে, ঠিক আছে। আচ্ছা, চায়ে কিন্তু একদম ফুটন্ত গরম হওয়াটা জরুরি।
ভাই দেখেন কয় সেকেন্ড ধরলাম, ধোয়া উঠতেছে, কয় সেকেন্ড ভাই,
দেখেন যারা ভিডিওটা দেখছেন আপনারা লক্ষ্য করতে পারছেন এখানে কিন্তু প্রচুর ধোঁয়া উঠতেছে, অসাধারণ।
এই গেল, এটা গরম হয়ে গেছে ভাইয়া, ঠিক আছে।
ওকে
এটাকে আপনি যদি ধরেন এই যে আল্লাহর দান পানি দিলাম, আচ্ছা
ওকে, আমরা ফার্স্টে টি প্যাক চা দিয়ে আপনাদেরকে একটা উদাহরণ দিচ্ছি।
আচ্ছা ভাই বিদ্যুৎ বিলের কারণে আমি এক টাকা ধরলাম, বিদ্যুৎ বিল এক টাকা ধরলাম আমি, দুই টাকা হইলো।
দু টাকা, ওকে যান,
এখানে আমি চিনি দিলাম এক টাকার, এক টাকার চিনি, আর হলো আপনার দুই টাকা, তো কত হলো ভাইয়া?
ওকে তিন টাকা, টি প্যাক দুই টাকার, পাঁচ টাকা, ওকে,
পাঁচ টাকা, পাঁচ টাকা, এই পাঁচ টাকা খরচ করলাম, রাইট?
হুম,
এই যে কালারটা দেখছেন
আস্তে আস্তে গরম পানিতে যতক্ষণ ডোবানো হবে লিকার গাঢ় হবে।
ভাই, পাঁচ টাকার ইয়ে আপনি এটা মফস্বলেও যদি যান এখন আট টাকা দশ টাকা কাপ, দশ টাকার নিচে নেই, তো ভাই কত টাকা লাভ হলো?
দশ টাকার নিচে চা নাই বাংলাদেশে। এখানে তো আমার পাঁচ টাকা লাভ হয়ে গেল।
পাঁচ টাকা, একশো কাপ তো মিনিমাম একটা দোকান আল্লাহর রহমতে যায়, তাহলে কত হলো ভাই?
হ্যাঁ, আল্লাহ দিলে যায়, পাঁচশো টাকা লাভ হয়ে গেল।
পাঁচশো টাকার রং চাই, এটা হলো রং চা গেল।
ওকে, এটা হচ্ছে এক একটা ক্যাটাগরি গেল।
হ্যাঁ, এখন আপনি
এবার আমরা একটু মুরব্বীদের জন্য কড়া চা, কাঁচা পাতির চা করে দেখাই।
এই যে কাঁচা পাতি চা দিলাম,
এখানেও একই খরচ।
একই খরচ, আমি রং চাটা আর দেখালাম না, এই খরচটা একই রাখলাম, এখানে দিয়ে দিলাম।
ওকে,
এখানে জাস্ট ধরেন কালারটা কি কালার হয় দেখেন, এখন কিন্তু সাদা,
হুম, আমরা গাঢ় লিকার দেখাবো।
ধোয়া কি কিভাবে উঠতেছে দেখছেন ভাই?
দেখছেন একদম স্টিমের যে ধোঁয়াটা, এটা কিন্তু একদম উত্তপ্ত গরম।
ভাই কালারটা দেখছেন,
দেখেন যারা গরম চায়ের লাভার তাদের জন্য এর চাইতে গরম আর হয় না।
ধোয়া উঠতেছে।
ওকে, সেম প্রফিট।
এটা আবারও ধরেন আমি দুই কাপ তিন কাপ দুই তিন কাপ বিক্রি করার পরে ঠান্ডা হয়ে গেছে ভাই, রাইট?
হ্যাঁ হ্যাঁ,
ঠান্ডা হওয়ার পরে আপনি কি করবেন, এটা কি সেম ভাবে আপনার প্রসেসিং দুধ চা বানাবো।
ওকে,
সরি আমি এটা এই টিপ একটা পড়ে গেছে,
টি প্যাকটা আমরা সরাই নিই, আমরা দুধ চার প্রসেসটা একটু দেখাই দিব। যারা আমাদের সাথে আছেন, এটা কিন্তু আমরা অ্যাজ এ এক্সাম্পল আপনাদেরকে দেখাচ্ছি, এগুলো নষ্ট করা আমাদের উদ্দেশ্য না, তবে আপনাদেরকে এই জিনিসগুলো কাজগুলো দেখানোর জন্য আমরা এই জিনিসগুলো করে দেখাই।
সেম এই যে দুধ চা ভাইয়া।
ওকে, এখানে দেখেন একবারে গাঢ় একটা কালার আসছে, দুধ চায়ের অ্যাকুরেট যে কালারটা প্রয়োজন। এমনকি দেখেন এটা থেকে স্টিম করার ফলে একটা ফোম তৈরি হয়েছে, যেটা কিন্তু অনেকটা কফিতে পাওয়া যায়,
ভাই দুধ চায় যত নাড়া দিবেন তত মজা, তত মজা পাবেন।
তত মজা হয়। ওকে,
এই যে দিয়ে দিলাম। এখন এই দুধ চাটাতে আপনার কয় টাকা খরচ হলো ভাই?
ধরেন আমরা আগের যে পাঁচ টাকা ছিল ওইটার সাথে নতুন করে দুধ অ্যাড করছি, এইখানে ধরেন আর পাঁচ টাকা দশ টাকা,
দুধ অ্যাড করছি দশ টাকা। এখানে আপনি বিক্রি করতে পারবেন কয়টা, কয় কাপ?
এইখানে মিনিমাম আছে ছয় থেকে সাত কাপ,
ছয় কাপে যদি আপনি দশ টাকা করে বিক্রি করেন ভাই ষাট টাকা।
ষাট টাকা, পনেরো টাকা, পঁয়তাল্লিশ টাকাই লাভ, চল্লিশ টাকা লাভ,
আপনার খরচ কত? আচ্ছা বিশ টাকা, বিশ টাকাই খরচ, চল্লিশ টাকা। তো একশো কাপ বিক্রি করলে এখানে আবারও সেম চারশো টাকা, চারশো পাঁচ চারশোই ধরি, তো চারশো আর পাঁচশো নয়শো টাকা প্রতিদিন।
চারশো থেকে পাঁচশো টাকা, নয়শো টাকা।
এই চায়ের বিজনেসটা গেল নয়শো টাকা। এই দেখেন ভাই কালার, ভাই দেখেন তো গরমটা আপনি একটু ধরেন, আবার বাবা বাবারে বাবা প্রচন্ড গরম।
ওকে, এবার আমরা একটু কফিতে চলে যাই। ব্যাপক গরম, এটা বোঝা যায়, হ্যাঁ ব্যাপক গরম, এটা বোঝা যায়।
এই গেল হলো আপনার নয়শো টাকা আসলো আপনার প্রতিদিন
ওকে, শুধুমাত্র চা, দুই আইটেমের চা থেকে।
নয়শো টাকা।
ওকে,
তো ভাই আপনি কলম এটা খরচ টরচ সব বাদ দিয়ে ভাইয়া, আপনি কলম এখানে আর দোকান খরচ টোকান খরচ সব আমি কারেন্ট বিল টারেন্ট বিল সব এখানে ধরছি।
হুম, ওকে,
ধরার পরে এখন আমি পানি দেবো, দেখেন
হুম, আচ্ছা এবার আমরা কফির জন্য প্রস্তুতি নিচ্ছি।
হ্যাঁ এক কাপ পানি।
ওকে, হুম,
এটা দিয়ে ভাই আপনি রং চা, দুধ চা, কাঁচা পাতি চা, লেবু চা, মালটা চা, তেঁতুল চা, কফি, ক্যাপাচিনো, আল্লাহ দুনিয়া যা চা আছে সব চাই করতে পারবেন ইনশাআল্লাহ।
একটা বড় চার্ট বানায় ফেলবেন যে কোন চা খাবে।
হ্যাঁ এই যে এখানে আমি দিলাম ভাই চিনি দিলাম, ধরেন আমি কফি প্রস্তুতি, ধরেন চিনি দিলাম পাঁচ টাকার, পাঁচ টাকার চিনি দিলাম, দুধ দিলাম পনেরো টাকার, আর একটু বাড়াই দিই আমি ভাই, পনেরো টাকার দুধ দিলাম, আচ্ছা পনেরো টাকার কফি দিলাম, কত হলো পনেরো আর পাঁচ কত ভাইয়া?
ওকে, এখন কি কফির প্রস্তুতি হচ্ছে? ঠিক আছে, দশ টাকার, পনেরো টাকার, আচ্ছা বিশ টাকা। ওকে, কফি দিলাম, পনেরো পাঁচ বিশ।
বিশ। আর পাঁচ টাকা, দুই টাকা কারেন্ট বিল, তিন টাকা দোকান ভাড়া, কত?
ওকে, পঁচিশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা, ধরেন তিরিশ টাকা খরচ।
তিরিশ টাকা, পঁচিশ।
কফিতে কিন্তু আমাদের একটু বেশি পরিমাণে ফোম দরকার,
হ্যাঁ এই যে ফোনপে হবে ইনশাল্লাহ ভাই। কফিতে হলো আপনার ফেনা থাকবে বেশি আর কফি থাকবে কম, সেটাতেই লাভ হয়।
কফিটা গলে যাবে একদম, খুব সুন্দর ফ্লেভার আসবে।
হুম এভাবে একটু নাড়াবেন।
দেখেন এটা কিন্তু সম্পূর্ণ ভরে গেছে, এমনকি এই ফোমটা
এই ভাই দিয়েছিলাম চার কাপ, দেখেন
দেখতে এত চমৎকার হয়েছে। দেখেন ঢাকা শহর থেকে যে কোনো জায়গায় একটা রানিং প্লেসে এইরকম কফি যদি আপনি খাওয়াতে পারেন, চল্লিশ থেকে পঞ্চাশ টাকা মিনিমাম বিক্রি, কোনো বিষয়ই না।
ভাই, ধরেন চার কাপ কলম শেষ, চার কাপ শেষ, আবার ঠান্ডা হয়ে গেছে গা, আধা ঘন্টা পরে আপনি ধরেন এখানে
হ্যাঁ হ্যাঁ, আবার এটাকে দেখেন, ও মাই গড, যে চার কাপ পানি দিয়েছিলাম সেটা কিন্তু চোখের সামনে, আর এগুলো হচ্ছে এক্সট্রা, তবে খরচ তিরিশ টাকা। আমি যদি বেলাল ভাই পঞ্চাশ টাকা করে এক কাপ ধরি, এখানে কিন্তু আপনি মোটামুটি আট কাপ আরো রয়েছে না, ওটা বাদই দিলাম, আট কাপে আমরা চারশো টাকা নিয়ে আসছি।
আরো আছে ভাই। আচ্ছা এটার একটু ডেকোরেশন করে দেন।
ওকে, ধরেন এখানে আমরা আট দশ টাকা খরচ ধরি, চল্লিশ টাকা, চারশো টাকা, তিনশো ষাট টাকা কিন্তু আমি অলরেডি আট কাপ কফিতে।
এটা হলো বড়তে।
হুম,
আর যদি মফস্বল একবারে গ্রাম্য পরিবেশে, সেখানেও যদি বিক্রি করেন বিশ টাকা, বিশ টাকা, এক দুই তিন চার, চার চার আট, কত ভাই?
তিরিশ টাকা বিশ টাকা, হ্যাঁ অনায়াসে। হুম, একশো ষাট টাকা, একশো শুধু চল্লিশ টাকাই ধরি, তাও একশো বিশ টাকা প্রফিট।
বিশ টাকা করে একশো ষাট টাকা খরচ কত ভাই? হ্যাঁ ওই ষাট, আচ্ছা ষাট টাকা খরচ।
আচ্ছা, আমি যদি হিসাব করি সেক্ষেত্রে প্রতি কাপ যদি আমি তিরিশ টাকা বিক্রি করি, এটার পেছনে পনেরো টাকা করে যদি খরচ যায়, আমার পনেরো টাকা, আচ্ছা আমি বেশি করে ধরলাম, তাও পনেরো টাকা প্রফিট।
কি এর পনেরো টাকা খরচ হবে ভাই?
দিনে একশো কাপ বেচলে পনেরোশো টাকা, আগের নয়শো, চব্বিশশো টাকা,
পনেরোশো টাকা, তা ওইখানে হলো নয়শো, চব্বিশশো টাকা। মাসে কত হয় ভাই? ষাট হাজার আর হলো বাহাত্তর হাজার টাকা।
প্রায় বাহাত্তর হাজার টাকা।
আপনি বাহাত্তর হাজার টাকা যদি ইনকাম থাকে ভাই, আপনি কেন পরের গোলামি করতে যাবেন? আরে আল্লাহর নবী বলে গেছে সুন্নতি বিজনেস করতে, আপনি সুন্নত বিজনেস যদি না করেন পরের গোলামি খাটবেন, বাবা মার বকা শুনবেন, গার্লফ্রেন্ড শখের গার্লফ্রেন্ড চলে গেছে, সেই কষ্টটা নিয়ে নেশা টেশা করে ইয়ে হয়ে যাবে। তাহলে ভাই এটা আপনার ব্যক্তিগত। বেলাল ভাই আসি দেখায় দিলাম, আমার বাংলাদেশের মানুষ একটু অসহায় আছে, মানে কষ্ট হয়ে আছে, যে কাজ করতে পারতেছে না, এটা ওইটা, এটা ই করতে গেলে, সরকারি চাকরি করতে গেলে, এই চাকরি করতে গেলে ঘুষ টুস দিতে।
ঘুষ টুস থেকে শুরু করে।
আরে ভাই এটি বাদ দেন, নিজে একটা টঙের দোকান দিবেন, টঙের দোকান দিয়েও আপনি মাসে ইনশাল্লাহ পঞ্চাশ হাজার টাকা কামাইতে পারবেন ভাই।
ওকে, তো ভাই বেলাল ভাই, কোন ক্যাটাগরির মেশিনটা কিনলে আসলে ভালোভাবে বিজনেসটা কন্টিনিউ করা যাবে?
ভাই এখানে বিজনেস করবেন তো আমি বলবো বিজনেসের মূলধনটাই কলম এটা, মূলধনটাই এটাই।
হ্যাঁ, এটাই মূল স্তম্ভ।
তো এটা একটু, হ্যাঁ এটাকে একটু ভালো মানে নেবেন। এই কয়েলটার দাম হলো আপনার পাঁচ হাজার নয়শো থেকে ছয় হাজার টাকা, এটা শীটের দাম হলো আঠারোশো থেকে দুই হাজার টাকা, আর এইটা শীটের দাম হলো আপনার আটশো থেকে এক হাজার টাকা।
আচ্ছা, ওকে, এটা তো এখন এত রেগুলার হয়ে গেছে মনে হয় সবাই।
সবাই বিক্রি করতেছে। এই দেখেন এখানে একটু পানি দিলাম, কফি দিলাম, আমি কফি যেহেতু পড়বে এখানে একটু কফি দিলাম।
ওকে, হুম, হ্যাঁ,
এখন আমি এই কফিটাকে আপনার ধরেন এটা, এই যে ভাই কচু পাতা দেখছেন না, কচু পাতা এখনো তো দেখেন বৃষ্টিতে ভাই এখানে কিছু যে ইউজ করছি এটা মনে হয়।
হুম, হ্যাঁ, বৃষ্টিতে একদম গড়াইয়া পড়ে, খুব সুন্দর স্মুথলি ক্লিন করে দেয়া গেল।
আর এটা দেখেন এই যে দেখেন,
এখানে একটা আঠালো আঠালো ভাব কিন্তু থেকে যায়।
এই দেখেন, দেখছেন আঠালো আঠালো ভাব থাকবে।
ওকে
তো এই এই এইগুলির থেকে আমি বিজনেস যেহেতু করবেন, আমি বলবো এবি এক্সপ্রেস coffee maker.
ভাই, এটা তো জাস্ট আপনি একটা ব্যবহার বিধি বুঝালেন, ওয়ারেন্টি গ্যারান্টিটা কোনটার কিরকম?
হ্যাঁ ভাই, এই যে খুব সুন্দর কথা বলছেন, এই জন্য আমি আপনাকে ভালোবাসি ভাই।
ওকে,
এই যে দেখেন এখানে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি কোনো লেখা আছে?
না, শুধু লেখা আছে এক্সপ্রেসো কফি মেকার, মানে এটা কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নাই।
এটা কোনো নাম আছে ভাই? কোনো নাম নাই ভাই, না কোনো গ্যারান্টি ভাই।
তার মানে এটার পেছনে এটার দাম কত?
তারপরও কোম্পানি থেকে আমি বলবো এক বছর কোম্পানি আপনার কয়েল গ্যারান্টি দিচ্ছে, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছে।
এটা এটার দাম কত?
এটা ভাই রেগুলার প্রাইস হলো যে কোনো শোরুমে যাবেন সতেরো হাজার থেকে আঠারো হাজার টাকা নিচ্ছে, কিন্তু আমরা এটা দিচ্ছি বেলাল এন্টারপ্রাইজ, যেহেতু এটা আপনার নিজেই বানায় ই করে, তা আপনাদের কাছে তো একটু কমায় দিতেই হবে।
ওকে,
এটা আমার থেকে নিয়ে ওনারা বিক্রি করে যে রেট সেই রেট আজকে পেয়ে যাবেন পনেরো হাজার পাঁচশো টাকায়।
হুম, নর্মালি লং টাইম বিজনেসের জন্য চিন্তা করলে এটা অতটা ইফেক্টিভ না।
এটা এফেক্ট না
তবে যদি শুরু করতে চান যে ভাই আমার ইনভেস্ট কম, তবুও বলবো যে ভাই একটু বাড়াইয়া করেন, তবে এইটা অতটা সুইটেবল না ফর বিজনেস।
ভাই। হ্যাঁ, তারপরে আবার নেসক্যাফে, অনেকে চায় যে কফি নিবে না, নেসক্যাফে, তো নেসক্যাফে আমার কাছে আছে ভাইয়া।
হ্যাঁ, ওকে
এটা রেগুলার প্রাইস হলো ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, কিন্তু এটা ডিসকাউন্ট দিয়ে পঁচিশ হাজার পাঁচশো টাকা।
ওকে, ঠিক আছে।
এখন এই যে বিশ লিটার, ওইটা যেমন ষোলো লিটার, এটা বিশ লিটার, এটাতে হলো আপনার চারশো থেকে সাড়ে চারশো কাপ হবে।
হুম হুম
এটা রেগুলার প্রাইস হলো আপনার উনত্রিশ হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্ট দিয়ে আপনার ছাব্বিশ হাজার পাঁচশো।
ওকে,
অবশ্যই এবি এক্সপ্রেসো ম্যাক্স দেখে নেবেন।
আচ্ছা, এটার প্রাইস তো বললেন, ওয়ারেন্টি গ্যারান্টিটা কত বছর?
হ্যাঁ সেম ভাইয়া, এটা থ্রি ইয়ার্স কয়েল গ্যারান্টি আর five years service warranty, hundred percent original product, আমাদের লোগোতে দেওয়া একেবারে খুদাই করে লেখা এখানে।
ওকে, আচ্ছা, আমরা সামনে আগাই।
আর এই যে কচু পাতা, হ্যাঁ rose gold, rose gold maroon colour.
এটা তো এখন খুব পপুলার, coating করা যেটা rose gold colour, the maroon colour, খুব সুন্দর একটা কালার।
এটার অবশ্যই আমি আপনাকে বারবার বলতেছি এবি এক্সপ্রেসো ম্যাক্সটা দেখে নেবেন। এবি নামে কিন্তু আমার একটা শপই আছে ভাই।
ওকে
আমার এটা দরকার যে আমি এটাকে একটা ভালো ব্র্যান্ড বানাতে চাচ্ছি, মানে এই ব্র্যান্ডে আমি সবকিছু আনতে পারি।
ওকে,
তো ওদের মানটা করলাম, আমার মানটা করলাম, আমি ওইভাবে রাখবো। আমার নিজের কারখানার মাল আমি নিজের মন মতো বানাইছি,
তাহলে তো আপনার কাছ থেকে কিনলে আমি সার্ভিসটাও দ্রুত পাবো।
ইনশাআল্লাহ পাবেন ইনশাআল্লাহ। আর ভাই সার্ভিসের চিন্তা করেন পাঁচ ছয় বছর তো ইনশাআল্লাহ নির্দ্বিধায় ইউজ করবেন।
কারণ ভাই একটা কথা বলি, এইটা কিনে এটার উপরে কিন্তু ডিপেন্ড করবে রুটি রুজি। এটা তিন দিন বন্ধ থাকা মানে কি জানেন, তিন দিনের জন্য বেকার।
রাইট রাইট জি
এই জন্য আমি আপনাকে বলবো, যেহেতু আপনার নিজের প্রোডাক্ট, আপনি সার্ভিসটা দ্রুত দিবেন।
ভাই ইনশাআল্লাহ এটা আপনার আমার রিজিক এবং আপনারও রিজিক হবে।
ওকে,
তো আপনার আর আমার মিলে দোনোটা মিলে আমি কলম এটা ভালো দেওয়ার চেষ্টা করবো।
কত রাখবেন এটার দাম?
এটা হলো আপনি অবশ্যই যে এখানে দেখেন প্রত্যেকটা, ওইখানে কলম লেখা ছিল না, এখানে hundred হ্যাঁ গ্যারান্টি ভাই, not warranty, service hundred percent original product,
Three years coil guarantee, guarantee, আর এখানে five years service warranty, তার মানে total eight years এর রিপ্লেস, মানে এই লাইবিলিটি কিন্তু আপনি নিচ্ছেন।
warranty guarantee পেয়ে যাচ্ছেন।
ওকে,
আর এই যে এই যে শিটটা, এটা লাইফ গ্যারান্টি ভাই।
এটা প্রাইস কত?
এটা প্রাইস হলো রেগুলার প্রাইস ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্ট দিয়ে মাত্র আপনাকে তেইশ হাজার পাঁচশো টাকা দেবো।
ওকে, ঢাকার বাইরে থেকে অর্ডার করা সিস্টেম।
ঢাকার মধ্যে হলে ক্যাশ অন ডেলিভারি। আর যদি ঢাকার মধ্যে আমার শপে আসতে চান, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার সামনে এসে আমাকে ফোন দিলে আমি এই তিনটা নাম্বারে ফোন দিলে আমি রিসিভ করে নিয়ে আসতে পারবো। আর যারা আমার শপে আসবেন, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে এসে সতেরো তলা ভবন, new city complex Biswas builder, ঢুকে হাতের একেবারে ডান দিকে লাস্টের দিকে বেলাল এন্টারপ্রাইজ আছে, পনেরো ষোলো নম্বর শপটা হলো বেলাল এন্টারপ্রাইজ।
ওকে,
আর যারা ঢাকার বাইরে নেবেন, নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং দেড় থেকে দুই হাজার টাকা অ্যাডভান্স করলে পুরো বাংলাদেশে ঘরে বসে প্রোডাক্টটা পাবেন।
তো ভিউয়ার্স, যারা আসলে এখনো চিন্তা করতেছেন যে আমি কি করব, তাদের জন্য আমরা যতটুকু পারলাম আপনাদেরকে একটা বেসিক ধারণা দিয়ে দেওয়ার চেষ্টা করলাম। এরপরে আপনি চিন্তা করেন আপনি কি করবেন। চমৎকার এই বিজনেস আইডিয়া দেখে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।